মেয়েদের প্যান্টি পরার অনেকগুলি কারণ রয়েছে, যার মধ্যে রয়েছে শারীরিক সুরক্ষা। প্যান্টি যোনি এবং মলদ্বারের আশেপাশের ত্বককে রক্ষা করে। এটি পোশাকের ঘর্ষণ থেকে রক্ষা করে এবং ক্ষত বা সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। স্বাস্থ্য সুরক্ষা, প্যান্টি যোনি এবং মলদ্বারের আশেপাশের ত্বককে শুষ্ক রাখতে সাহায্য করে। এটি জীবাণু এবং ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধে সাহায্য করে। স্বাচ্ছন্দ্য, প্যান্টি শরীরকে আরামদায়ক রাখতে সাহায্য করে। এটি পোশাকের ঘর্ষণ থেকে মুক্তি দেয় এবং ত্বকের উপর চাপ কমায়। শালীনতা, প্যান্টি অন্তর্বাস হিসাবে কাজ করে এবং শরীরের লজ্জাজনক অংশগুলিকে ঢেকে রাখে। প্যান্টি পরার কিছু নির্দিষ্ট সুবিধা নিম্নরূপ: ঋতুস্রাবের সময় রক্তপাত এবং তরলগুলিকে ধরে রাখে। প্রস্রাব বা মলত্যাগের সময় পোশাককে নোংরা হওয়া থেকে রক্ষা করে। যোনি এবং মলদ্বারের আশেপাশের ত্বককে শুষ্ক রাখে, যা সংক্রমণের ঝুঁকি কমায়। শরীরকে আরামদায়ক রাখে এবং পোশাকের ঘর্ষণ থেকে মুক্তি দেয়। শালীনতা বজায় রাখতে সাহায্য করে। অবশ্যই প্যান্টি পরার প্রয়োজনীয়তা ব্যক্তিগত পছন্দের উপর নির্ভর করে। কিছু লোক প্যান্টি পরতে পছন্দ করে না, কারণ এটি তাদের জন্য আরামদায়ক নয় বা তারা এটিকে অপ্রয়োজনীয় মনে করে। তবে উপরে উল্লিখিত সুবিধাগুলির কারণে প্যান্টি পরার অনেক সুবিধা রয়েছে। নির্দিষ্টভাবে মেয়েদের জন্য প্যান্টি পরার কিছু অতিরিক্ত সুবিধা রয়েছে। যোনি এবং মলদ্বারের আশেপাশের ত্বককে ঘর্ষণ থেকে রক্ষা করে। যোনি এবং মলদ্বারের আশেপাশের ত্বকের আর্দ্রতা এবং গন্ধ নিয়ন্ত্রণে সাহায্য করে। যোনি এবং মলদ্বারের আশেপাশের ত্বকের স্বাস্থ্য রক্ষায় সাহায্য করে। অবশেষে, মেয়েদের প্যান্টি পরার সিদ্ধান্ত একটি ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে উপরে উল্লিখিত সুবিধাগুলির কারণে প্যান্টি পরার জন্য অনেকগুলি কারণ রয়েছে।